আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আমরা যখন আইসিটি বিষয়ের লজিক ফাংশন থেকে লজিক গেট অঙ্কন করি, তখন যদি এই ধরনের একটি ছোট্ট ফাংশন দেওয়া আছে, এখানে এক্স সমান এ বি, এখানে এ আর বি মিলে কিন্তু গুণ হয়েছে, এ আর বি মিলে কি হয়েছে? গুণ হয়েছে। তো গুণের জন্য অর গেট, এই অ্যান্ড গেট, গুণের জন্য অ্যান্ড গেট আর যোগের জন্য অর। তাহলে আমাদের এ একটা ইনপুট, বি একটা ইনপুট, এই দুটো মিলে কি হয়েছে? গুণ হয়েছে। আর যেহেতু গুণ হয়েছে, গুণের জন্য যে ডিএন ন্যায় দেখতে, এটা হচ্ছে গুণের প্রতীক, অর্থাৎ এ আর বি দুইটা গুণ করে এ বি মিলে এক্স সমান এ বি হয়েছে। এখানে এ আর বি দুইটা হচ্ছে ইনপুট, দুইটা গুণ করেছে, গুণ করার জন্য এই প্রতীক, যেটি অ্যান্ড গেট বলে, ডি এর মতো দেখতে। এবং এই যে আউটপুটটা বের হয়েছে, এটা হচ্ছে এক্স সমান এ বি গুণ হয়েছে। কেন গুণ হয়েছে? যে প্রতীক গুণের। এখন এখানে এ আর বি আছে, সেজন্য দুই চলক, যদি তিন চলক বলে, এই যেখানে বলা হলো এবিসি, এক্স সমান এবিসি, তো সেম প্রতীক হবে, ইনপুট তিনটা হবে। কি কি হবে? এই যে এ একটা প্রতীক, বি একটা প্রতীক, সি একটা প্রতীক, এই তিনটা মিলে কি হয়েছে? গুণ হয়েছে। এখানেও কিন্তু গুণ হয়েছে। তো যেহেতু গুণ হয়েছে, সেজন্য আবার ডি এর মতো অ্যান্ড গেট, তিনটা ইনপুট আর গুণ করে এক্স আউটপুট, অর্থাৎ এখানে যেহেতু এ বি সি তিনটা ইনপুট গুণ করে, যে গুণের প্রতীক, অ্যান্ড মানে গুণের প্রতীক, গুণ করে একটা আউটপুট যেটি এক্স, এই এ বি সি, এই লাইনটার নাম এ বি সি, গুণ করেছে, গুণের জন্য এই অ্যান্ড প্রতীক।